হ্যালো জান, তে ঈদ না আয় বললো, শপিং টপিং করবা না নিহি? তাহলে কবে যান যায়?
কে রে রবি, এনে কি করস?
দশ না গার্লফ্রেন্ড নয় কথা কইতাছি।
ও গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড বাদ দে, শপিং টপিং করে আহি।
গেলে কি তুই আমার শপিং করার টাকা দিবি?
আমার এটা না শপিং করবার নিগে, আবার ওরা আমি শপিং করে দিব।
তাহলে তুই কস কে যে শপিং করবার নিকে যামু? আমি আরো ভাবতাছি ফোনে পেশাল পারতাছি গার্লফ্রেন্ড নিয়ে ঈদের পরে কোন যান যা। তুই এন থেকে যাবি না কানের মধ্যে ধাপড়া মেরে চোখে ফালিয়ে দিমু।
রোজা থেকে দোয়া করলাম তোর গার্লফ্রেন্ডে জানি ব্যাকআপ হয়।
তুই এন থেকে যাবি না তোর দুয়ার গোষ্ঠী গিলাই।
মরার ঘাস হবো এবার আর টাইম পানা, এত রোদের মধ্যে গিয়ে গাছ তোলার মধ্যে গরম আয় পড়তেছে, ঘাসও তোলন লাগতেছে। এখন কি করবি?
মিজু কাম সাম বাদ দে, রোজার দিনে কি কাম করস নুজাই।
কাম বাদ দে, কনে দেবেন?
এত কাম করে কি হবো? ঈদ আই বললো নন যাই শপিং করে আহি।
এখন কে রে শপিং করবার যাবে? ঈদের না আর কতদিন বাকি রয়েছে।
শরীরে যেরকম শার্ট লঙ্গন কিনতাছে, আর কয়দিন বাদে গেলে ছায়া আর বেলত ছাড়া কোনটাই পাবি না।
বন্ধু, এবার ঈদের মধ্যে ঘুরবার যাবো কিন্তু।
তোর গার্লফ্রেন্ড আছে?
না।
মিঠাই ছাড়া ভাবিটা খায় স্বাদ আছে?
না।
হ, তাহলে গার্লফ্রেন্ড ছাড়া পার্কে যায় কি লাভটাই হবো? ঘোরাঘুরি বাদ দে, আং বাড়ি বুগালে টুঙ্কি বাড়ি খেলা হবো, এই টুঙ্কি বাড়ি খেলাম নি।
ঈদের একটা দিন, ওই দিন আবার টুঙ্কি বাড়ি খেলামু।
ঠিকই কইছ, ঈদের দিন নু যায় পরে কি হবো হবো নি।
আশায় আছিলাম কেউ আন্ডারপ্যান্ট গিফট করবো, তা কেউ করলো না।
তে মুকি এনে বয়ে কি করস?
এনে বয়ে আছি না তো, এনে আশায় আছি কেউ আন্ডারপ্যান্ট কিনে দেয়নি।
শালা এমনি করে কাপড় বানা ওরা ওরা আন্ডার ফ্যান লাগে, র তোর আন্ডার ফ্যান খাওয়াই।